ধনতেরাস মানে অনেকেই ভাবে সোনা কিনলে ধন বাড়ে, কিন্তু বলুন তো, সোনা কিনে কেউ কি কখনো ধনী হয়েছে? আজ শুভ ধন্তেরাস, কিন্তু এই দিনটা শুধু সোনা কেনার নয়, এটা বুদ্ধি দিয়ে সম্পদ গড়ার দিনও। একটু ভাবুন, সোনা ঝকঝকে ঠিকই, কিন্তু আপনার জীবনে সবচেয়ে বড় সম্পদ কি জানেন? আপনার আর্থিক জ্ঞান। যে জ্ঞান আপনাকে শেখায় কিভাবে টাকাকে কাজ করাতে হয়। সোনায় বিনিয়োগ করলে আপনি পান নিরাপত্তা, কিন্তু SIP বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে পান একটা বৃদ্ধির সুযোগ। শুধু একটা ঝলমলে আর একটা বুদ্ধিদীপ্ত। এই ধনতেরাসে একটা ছোট্ট সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ আমূল বদলে দিতে পারে। একটা সোনার গয়না না কিনে একটা SIP শুরু করুন, যেটা আপনার সন্তানকে আপনার স্বপ্ন, আপনার ভবিষ্যৎ আপনার সোনার মতনই উজ্জ্বল করে দেবে। চলুন এই ধনতেরাসে শুধু সোনা নয়, জ্ঞানেও বিনিয়োগ করি। আপনার অর্থকে কাজ করান আপনার স্বপ্নের জন্য। আমি সুব্রত পাল, সুব্রত ক্যাপিটালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভ ধন্তেরাস। আর্থিক জ্ঞানে হন সত্যিকারের ধনী। আজই আপনার প্রথম SIP শুরু করুন। জয় জগন্নাথ।